হ্যালো সবাইকে, আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো পুজো দেবো বলে। দেখো আমায়, আমার লুকটা দেখো কেমন লাগছে। এই যে রেডি হয়ে গিয়ে আমি ছেলেকে জিজ্ঞেস করছিলাম, বলতো আমায় কেমন লাগছে আজকে। আর একটু পরেই আমি যাব পুজো দিতে, অবশ্য ঘরেই পুজো দেবো, বাইরে কোথাও যাবো না। দেখো কেমন দুষ্টুমি করছে শুয়ে শুয়ে, স্কুল থেকে চলে এসে শুয়েছিল। আর আমি এই যে চলে এসেছি এখন পুজোর ঘরে। এই যে ফুল, ফল, মিষ্টি, তারপর বাবার পুজোর জন্য যা যা প্রয়োজন সব এখানে রয়েছে। এই যে আমার ভোলেনাথ, আর এই যে আমার বাকি সব ঠাকুর। এভাবে আমি সাজিয়েছি সিংহাসনটাকে। কেমন হয়েছে সবাই বলবে। হ্যাঁ, ওই পেছনে দুটো বড় মার ছবি আছে। আর আসলে আগে আমার না সিংহাসনে দুটো ঠাকুরই ছিল, তো এখন একটা একটা করে হতে হতে সিংহাসনটা মানে ভরে গিয়ে আবার বাইরেও চলে এসেছে ঠাকুর। আমি বাইরেও এখানে সামনেটা একটা পিঁড়ি পেতে, তো ওর ওপরে একটা কাপড় পেতে নিয়ে এই জগন্নাথগুলোকে বসিয়েছি এইবারে। মানে ছেলে খুব বায়না করছিল যে মা আমি একটু রথ টানবো, জগন্নাথ পুজো করবো। তাই আমি ভাবলাম তাহলে ঠিক আছে করাই যাক। তো ওর বায়নার জন্যই এই ঠাকুরটা আনা এবার। তো আমায় আমাকে বলেছিল এক কয়েকজন যে পুজো হয়ে গেছে যখন তুলে রাখো, রথ তো আবার সামনের বছর। কিন্তু আমার মনে হলো ঠাকুরটা এনেছি আবার তুলে রাখবো, মানে কেমন একটা ব্যাপার। তো সেই কারণে আমি আর তুলিনি। ও এই পুজোটাও আমি এখন করি, মানে নিত্যদিনের পুজো যেরকম করি রোজ, তো সেরকম করি। এই যে দেখো আমি চন্দনটা বেটে নিয়ে ঠাকুরকে মুছে আগে চন্দনটা পরিয়ে নিচ্ছি। তারপর এই যে ওই ওই পেছনে যে ঠাকুরটা দেখছো ওটা আমার জগন্নাথ ঠাকুর, ওটাও আরেকটা জগন্নাথ ঠাকুর। আর এই সামনে আর একটা ছোটো, এগুলো সব রথের মধ্যে ছিল। আর ওই যে যেটা দেখছো এখন ওটা পঞ্চতত্ত্ব। আর তার পেছনে আছে আমাদের পোড়ামাতলার শিব ঠাকুর, তারপর পোড়ামা আর ভবতারিণী। আর তার পেছনে বড় মায়ের দুটো ছবি আছে। এই যে বাবার পঞ্চামৃতটা আমি এখন ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে তারপর বাবাকে আবার রেডি করব জল ঢালার জন্য। এই যে চলে এসেছি, চন্দনটা বেটে নিই, তারপর এক এক করে সব কাজ করব। এই যে চন্দনটা পরিয়ে নিলাম বাবাকে। আর এইখানে সবার মাথায় একটু একটু করে দিয়ে দিই। নিজে থেকে যতটুকু শেখা আমি ততটুকুই করি। এবার বেলপাতা, তারপর নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুল তো পাওয়াই যায়নি, একটা নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম বাজারে, ওটাই নিয়ে এসেছি। আসলে একটু দেরি হয়ে গেছিলো বাজারে যেতে। এই যে বেলপাতাটা দিয়ে দিলাম বাবার মাথায়। এরপর একটা নীলকণ্ঠ ফুল দেবো। ও সরি, ধুতরা ফুলটা দেবো আগে। আসলে ভিডিওটা পরে দেখছি তো আমার আর মনে ছিল না।
তারপর আকন্দর মালা এনেছি একটা, ওটাও পরিয়ে দেবো বাবাকে। আসলে প্রত্যেক সোমবারই একটা করে আকন্দর মালা দেওয়া হয় বাড়িতে নর্মালি, শ্রাবণ মাস না হলেও ওটা সারা বছরের ব্যাপার আর কি। একটা মালা না দিলে কেমন একটা যেন অন্যরকম মনে হয়। তো বাবার জন্য আজকে পাঁচটা ফল এনেছি, ফুল এনেছি, আর একটু মিষ্টি এনেছি। শুনেছি বাবার নাকি মিষ্টি খুব পছন্দ। তো প্রথম সোমবারে একটু পায়েস করে দিয়েছিলাম, কিন্তু এই দিন আর দেওয়া হয়নি। এই দিন ওই বাজার থেকেই মিষ্টি এনে দিয়েছি। এই যে একটা নাশপাতি, আম, আর আছে একটা মৌসুম্বি লেবু, আর একটু আঙুর ফল, আর একটা শসা। এই পাঁচটা ফল দিয়ে আর ফুল দিয়ে বাবার আজকে পুজোটা করেছি আমি। আর এখানে কিছু জিনিস আছে যেগুলো আমি সোমবার করে পুজোতে বাবাকে দিই। আর পঞ্চামৃতর মধ্যে ঘি, মধু আর দুধ, দই আর চিনি, ওটা তো গেছেই। তো এখানে আলাদা করে এটা দিলাম আমি যব, আর একটু আছে কালো তিল, আর তারপরে দেব ওটাকে কি বলে সিদ্ধি পাতা। তো সিদ্ধি পাতাটা আনতে যাওয়ার সময় একটা মানে ব্যাপার হয়েছে, যখন আমি দোকানে গিয়ে চেয়েছি তো উনি আমাকে জিজ্ঞেস করছে আপনি সিদ্ধি পাতা দিয়ে কী করবেন। তো তখন যখন বললাম আমি যে আমি পুজো করব, তখন আমাকে দিল জিনিসটা। তো এই যে একটু সিদ্ধি পাতা দিয়ে নিলাম, দিয়ে এবার আমি বাবার মাথায় জলটা ঢালবো। আসলে প্রথম প্রথম ব্লগ করছি তো, মানে আমি ঠিক বুঝতে পারি না কখন কোন জায়গাটায় কি বলতে হবে। ও সরি, একটু আতপ চালও দিয়ে নিয়েছিলাম, তো সেটা বলতে ভুলে গেছি। আসলে এটা গোবিন্দভোগ চাল, এই চালটা দিলে নাকি শুনেছি মানে ভাঙা কোনো চাল দিতে নেই, তো ভাঙা চালগুলো সেই জন্য আমি ওই যে বাছছিলাম, বাছতে গিয়ে বেছে বেছে একটা একটা করে ভাঙা চালগুলোকে আগে ফেলে দিয়ে তারপর গোটা চালটা দিচ্ছিলাম। ওই মানে দেওয়ার সময় আবার দেখছি যে আর একটা ভাঙা পড়ে গেছে, তো সেটাও আবার একবার বেছে নিলাম, বেছে নিয়ে তারপরে দিলাম। এবার আমি জলটা ঢালবো। এই যে ওম নমঃ শিবায় বলে জলটা ঢেলে নিলাম। তো এই সময়টা একদম চুপচাপ থাকি আমি, মানে মনে মনে বলতে থাকি। জলটা ঢালা হয়ে গেলে তারপর আমি ঠাকুরের ভোগটা সাজিয়ে আরতি করব, তারপর আমার পুজোটা কমপ্লিট হবে। তো বাকি ঠাকুরগুলোকেও সাজানো মোটামুটি হয়ে গেছিলো তখন, আমি পরেই বাবার মাথায় জলটা ঢালছিলাম। বাকি ঠাকুরগুলোকে সব সাজিয়ে রেডি করে তারপরে জল ঢালা হয়ে গেছে আমার, নিচে আরতি করছি। এখানে এই স্টিকারটা যে কী করে চলে আসলো আমি বুঝতে পারিনি আসলে। প্রথম প্রথম তো মানে মিস্টেক হয়ে যাচ্ছে খুব।
ওই ঘিয়ের প্রদীপটা দিয়ে আরতি করার পরে এই যে তেলের প্রদীপটা দিয়ে আরতি করলাম, করে এই যে রাখলাম। তারপর আবার একটু হাতটা ধুয়ে নিলাম। এটা বোধহয় সবাই করে, আমিও দেখেছি অনেকজনকে করতে, তাই আমিও করি। একটা করে আরতি করি আর একবার করে একটু করে হাতটা ধুয়ে নিই। আর এই যে কর্পূর জ্বালাবো এখন, কর্পূরটা জ্বালিয়ে এটা দিয়ে একটু আরতি করব। আর ভোগটা যখন সাজাচ্ছিলাম তখনকার ক্লিপটা আমার নেওয়া হয়নি, সেই জন্য তখন দেখাতে পারিনি। এই যে আমার পুজো হয়ে গেছে, দেখো আমার সিংহাসনটা কত সুন্দর লাগছে। আসলে আমি যখন সিংহাসনের সামনে বসে পুজো করি না, আমার যখন পুজো হয়ে যায় তখন আমার মনে হয় যেন এখানে তাকিয়েই থাকি, মানে আমার সব কিছু যেন এই জায়গাটাতেই আছে, আমার এরকম মনে হয়। জানি না কেন, মানে কার কার আর মনে হয়, কিন্তু এই সিংহাসনটার দিকে তাকিয়ে আমি যেন উঠে আসতে ইচ্ছে করে না আমার ওখান থেকে। মানে যেই সময়টা আমি পুজো দিতে বসি সেই সময়টা আমার এরকমই মনে হয়। তো এখন দরজাটা বন্ধ করে যাব ঠাকুরে। এখন আমি দরজাটা বন্ধ করে দিলাম। তারপরে এই যে চলে এসেছি আবার দরজাটা খুলে। তো এখন প্রসাদগুলো তুলে আমি যাব বাইরে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা আমাকে একটু সবাই জানিও প্লিজ। আর আমার ঠাকুরগুলোও কীরকম, কত সুন্দর করে আমি সাজাতে পেরেছি নাকি কোথাও কম আছে সেটাও আমাকে একটু সবাই জানিও। এই যে চলে এসেছি আমি, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে একটু জানাবে, আর আমাকে আজকে কেমন লাগছে সেটাও একটু জানাবে। আর আমার ভিডিওটা please like comment share and subscribe করে দেবেন, ঠিক আছে? আসলে নতুন বলে আমি বুঝতে পারছি না। আর এই যে কয়েকটা ফটো আমি দিয়ে দিলাম লাস্টে, তো এই ফটোগুলো আমি তুলেছিলাম পুজো দেওয়ার পরে। Bye bye.